শুনেছি জংলি ছবিটা ভালো, তাই দেখতে এসে মনে হচ্ছে না আমাদের দেখাটা সার্থক হলো।
এটা দেখে কান্না আসছে।
শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লেগেছে।
মাত্র প্রথম কারণ হচ্ছে সিয়াম আছে, দ্বিতীয় কারণ হচ্ছে এই সিনেমাটার মধ্যে অনেকগুলো মেসেজ আছে। আর একটা একটা পারিবারিক ছবি, সবাইকে নিয়ে দেখার মতো ছবি, তার মধ্যে হাসি আছে, দুঃখ আছে, আনন্দ আছে, কান্না আছে, সব মিলে অপূর্ব একটা ছবি। এই জন্যই জঙ্গি দেখেছে। এটা দেখে কান্না আসছে। যে ছবিটা দেখে চোখের পানি আসে সেই ছবিটা সম্পর্কে আলাদা করে আসলে কিছু বলার নাই, যার জন্যই জংলি ছবি দেখেছি। আমি দুইবার দেখেছি। অনেকগুলো মেসেজ আছে, বাচ্চাদের সাথে কি ব্যবহার করতে হয়, বাবা মা কেমন হতে হয়, তারপরে হচ্ছে বাচ্চাদের কি কি ধরনের শিক্ষা দেওয়া উচিত, তারপরে জন্ম দিলেই বাচ্চার বাবা মা হওয়া যায় না, তাদের প্রতি যে কেয়ারিং আছে, সামাজিক অনেক অনেক ধরনের মেসেজ আছে এখানে। সেই মেসেজগুলোর জন্যই আসলে জঙ্গি দেখা। এটার মধ্যে সব থেকে বেশি আসলে বাচ্চা আর বাবার আর প্যারেন্টিংয়ের বিষয়টা আসলে সবচেয়ে বেশি টাচিং। এটাই যে একটা বাবার জন্য একটা ছেলে যেমন ঘরছাড়া হয়ে যেতে পারে, আরেকটা বাবার জন্য একটা সন্তান কাছে চলে আসতে পারে। এই যে প্যারেন্টিংয়ের ব্যাপারটা, এটা অত্যন্ত সুন্দরভাবে এখানে আসছে। এই জন্যই জঙ্গলিটা আসলে চমৎকার। তো ওর কথা অসাধারণ, অসাধারণ। ও একাই ছবিটা টেনে নিয়ে গেছে। পারিবারিক ছবি হলে সবসময়ই আসলে দর্শক হবে, এটার মধ্যে গল্প থাকতে হবে, মেসেজ থাকতে হবে, সব কিছু মিলেই আসলে মানুষ তখন ছবির দিকে আসবে। মেসেজ না থাকলে মানুষ আসলে আসে, দেখে, বাট ওটা বেশিক্ষণ মাথায় থাকে না বা আবার দেখারও ইচ্ছে হয় না।
শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লেগেছে, মারাত্মক। মানে সিয়ামের অভিনয় তো সবসময় খুব সুন্দর, মারাত্মক। আর অভিনয়টা ভালো লেগেছে এই কারণে যে আমাদের এখন সমাজে কি হচ্ছে, এই যে একটা বাচ্চাকে বাচ্চাকে নিয়ে যে উপরের একজন লোক, সে শুধু ভাইরাল হওয়ার জন্য তার এই সমস্ত যে ব্যাপারগুলো যে ছিল, তার পাওয়ারটা নেওয়ার জন্য যেগুলি ছিল, সে এই আমাদের সমাজে কিন্তু এগুলোই হচ্ছে। সেটাকে যে কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবং একটা এবং যে ভাইরাল করলো সেও কিন্তু যে তার চামচা ছিল এবং সে তার পয়সা নিয়ে সে চলতো। এই আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেক জায়গায় কিন্তু এরকম করে এরকম করে সব জায়গায় এরা লুকিয়ে আছে। এবং ওরা দেখেন সেও কিন্তু পরে ভালো হয়ে গেল বাচ্চাটার বাচ্চাটার কারণেই, বাচ্চাটার আর এই জংলি সিয়ামের কারণেই ও ভালো, বাচ্চাটার আবেগে, বাচ্চাটার ভালো লাগা ভালোবাসায় তখন ওর মনও পরিবর্তন হয়ে গেল।
ছোট ছোট আনন্দও আছে না?
ও যে একটা খারাপ জায়গা থেকে আবার সে ফিরে আসলো, এটা অনেক বড় একটা টাচিং ব্যাপার এটা। এবং এই যেটা বাচ্চাটা হারিয়ে গেল, এটা কিন্তু আমাদের হরহামেশাই হচ্ছে, আমাদের পুরো বাংলাদেশে এরকম হচ্ছে। কিন্তু এই যে বাচ্চাটাকে তুলে নিয়ে জংলি, যে ওর মনটা তো মানুষের পর্যায়ে ছিল না, সেই বাচ্চাটাকে বাচ্চাটার কারণেই যে ও একেবারে ফিরে আসলো পুরো একদম বাবার বাবা মার মতো করে ওকে ভালোবাসলো, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, সবাই এটা হতে পারে না। অসম্ভব সুন্দর, অসম্ভব।
খুব ভালো লাগছে। হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো,
ও সব
খুব ভালো ছিল।
ওর তুলনাই হয় না, একদম ফ্লোলেস।
সময় সব সময় ও খুব তুলনা তুলনা নাই আর কি ওর যে অভিনয়ের।
ও একাই ছবির জন্য যথেষ্ট।
ও সবসময় নাটক বলেন, অভিনয় বলেন, ছোট পর্দা বড় পর্দা সবটাতে খুব সুন্দর অভিনয় করে এবং সব ইয়েতেই ওর চরিত্রে খুব সুন্দর করে সে ফুটিয়ে তুলতে
অনবদ্য, অনবদ্য,
মিশে যায়।
পারে, মিশে যায়। এবং আমার মনে নাড়া দিয়েছে যে একটা ছোট্ট বাচ্চা, সে জংলি, যে ও বুঝতে পেরেছে যে এই লোকটা কাছে ওর আশ্রয় পাবে এবং সে ওকে বারবার দূরে ঠেলে দেওয়ার পরেও কিন্তু সে বারবার ফিরে এসেছে এবং সে ওইটার থেকে যে সেই জঙ্গলির থেকে যে সে একটা মানুষের চলে আসছে, পরিবর্তন হয়েছে মন, এবং ডাক্তারটা যে সে তিথি ওর মাধ্যমেও যে সে পুরো আগের মতো হয়ে এসেছে, আগের থেকে আরও ভালো মানুষ হয়ে এসেছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
অভিনয়টা খুব
এরকম শুভ ব্যাপারগুলো আসলে থাকতে হয় মানুষের ভিতরে, মানুষের মনে, সমাজে, তাহলে হবে যে আসলে আমাদের খারাপ ব্যাপার থেকে আমরা সবাই উঠে আসতে পারবো। আমরা আসলে শুনেছি জংলি ছবিটা ভালো, তাই দেখতে এসে মনে হচ্ছে না আমাদের দেখাটা সার্থক হলো। দেখবো হয়তো আরও ছবি
ভাল লাগছে আমাদের
ভাই বলো, টাকা
দেখবো।
সবারই।
উসুল, টাকা উসুল।
দাগি দাগিটাও শুনেছি ভালো, ওইটাও নিশ্চয়ই হয়তো পরে দেখবো, তখন দেখে বুঝবো।
আমাদের সবারই ভাল লাগছে, হ্যাঁ। আমার খুব ভাল লাগছে, হ্যাঁ, খুব ভালো লাগছে। টাকা উসুল হয়ে গেছে আমাদের ছবি দেখে।
ইয়েস, টাকা উসুল, সত্যি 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 টাকা উসুল।
সিয়ামের অভিনয় খুবই ভালো ছিল।